নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। সকালবেলা রেডি হয়ে গেছি বাজার যাব বলে। যে শিবরাত্রি তো, তাই জন্য শিবরাত্রি করি আমি, তাই জন্য সকালবেলা বাজার যাব। চলো বাজার থেকে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। রান্নাও তো বসাতে হবে, বর খেয়ে কাজে যাবে না। এই দেখো বাজার থেকে চলে এসেছি। বাজারে ব্লগটা করতে পারি না, কে করে দেবে আমাকে, কেউ করার নেই, এর জন্য আমি করতেও পারি না। একা একা করবো ভাবি, কিন্তু ভুলে যাই। এই যে বরের আর ছেলের জন্য রান্না বসিয়ে দিয়েছি, ডিমের অমলেটের ঝোল করব, আর কিছু করব না, ডিমের অমলেটের ঝোল করব। আর আগের দিনের পুঁই শাক রয়েছে, সেই পুঁই শাক দিয়ে খেয়ে নেবে। আমি তো উপোস, আর ওরা তো আর নিরামিষ খাবে না, ওদেরকে এর জন্য আমিষই করে দিতে হয়। এর জন্য ডিমের অমলেট, আমার বর বললো ডিমের অমলেটের ঝোল করো আর দুটো ডিম সিদ্ধ দিয়ে দাও। ওর আবার দুটো ডিম ছাড়া হয় না, ডিমের অমলেটের ঝোলও খাবে আবার গোটা ডিমও খাবে। সেই নিয়ে এবার রান্না বসিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে নুন আর একটুখানি হলুদ দিয়ে দিয়েছি, আর ডিমগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে। ভেজে আলুগুলো ভেজে নেবো, ভেজে তারপর সব মশলা দিয়ে দেবো। হালকা করে করবো, একটুখানি পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো ভালো করে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে সব শুকনো লঙ্কা, তারপর হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আজকেই মনে হচ্ছে ডিমের ঝোলের কালারটা এত সুন্দর এসছে, উপোস এইদিকে, তার মধ্যে আবার ডিমের ঝোলটাও এত সুন্দর গন্ধ বেরিয়েছে, পুরো ঘরটা মম করছে। অন্যদিন এত ভালো হয় না ডিমের ঝোলটা, আজকেই মনে হয় কত সুন্দর হয়েছে। এই জল দিয়ে দিয়েছি, পাতলা করে ঝোল করব। ডিমের অমলেটের ঝোল একটু পাতলা পাতলাই খেতে চায়, এর জন্য এই ডিমের অমলেটের ঝোলটা করব। করে ঘর ফর মুছে তারপরে করব পুজো। ঘরের পুজোটা করে তারপরে বাইরে যাব পুজো দিতে। এই যে স্নান ফান হয়ে গেছে, এবার ঘরের পুজো দেবো। শিব ঠাকুরটাকে ভালো করে বসিয়ে নিচ্ছি, সব ঠাকুরকে স্নান করিয়ে। এই পিছন দিক দিয়ে ক্যামেরাটা রাখতে হয়েছে, ফ্রন্টে ক্যামেরাটা রাখতে পারিনি, বাইরে এত কেওয়াস হচ্ছে যে ভয়েস দিতেও গণ্ডগোল হয়ে যাচ্ছে। যাই হোক, আর কি করব, ভয়েস তো দিতেই হবে। এই দেখো সব ফলে সিঁদুর পরিয়ে দিচ্ছি, সিঁদুর পরিয়ে এবার শিব ঠাকুরকে স্নান করাবো। স্নান ফান করিয়ে তারপরে পুজো দেবো।
আর কি, এই পুজো সুজো দিয়ে আবার বাইরে যেতে হবে। বাইরেও মন্দিরেও জল ঢালি আমি, ঘরে জল ঢালি, আমি দু জায়গায় জল ঢালি, ঘরেও জল ঢালি আর বাইরেও জল ঢালি। আজকে উপোসটা করছি যেহেতু আজকে শিবরাত্রির, এই কারণে আজকেই উপোসটা করেছি। যাই হোক, চলো পুজোটা দিয়ে নিই, তারপরে আবার কথা বলছি। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুর প্রণাম করছি। ঠাকুরটা প্রণাম করে তারপর তোমাদের দেখাচ্ছি কেমন করে ঠাকুরের সিংহাসনটা সাজিয়েছি। দেখো মা লক্ষ্মী আমার, এই যে সব ঠাকুরকে প্রসাদ দিয়ে দিয়েছি। আর এই যে শিব ঠাকুরকে স্নান করিয়ে, এই যে এইটুখানি শিব ঠাকুর, এইটুখানি জায়গা, এর জন্য ছোট্ট করেই পুজো দিই। এই করে এবার রেডি হব, আবার তো মন্দিরে যেতে হবে জল ঢালতে, তাই জন্য একটা শাড়ি পরে নিয়েছি। দেখো এই শাড়িটা পরেছি লাল কালারে, লাল না ঠিক খয়েরি কালার, এই শাড়িটা পরেছি, তাই তোমাদের দেখিয়ে নিচ্ছি। এরমভাবে সেজেছি। সাজার ব্লগও দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, সময় পাচ্ছি না করার, করে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এরমভাবে শাড়িটা পরে নিয়েছি ব্লাউজটার সঙ্গে পরে এবার বেরাবো। দেখি আবার যেতে হবে, আবার আমার আমাকে পুজো দিয়ে নিয়ে এসে আবার আমার বর কাজে বেরাবে, এই কারণে তাড়াতাড়ি করে যাচ্ছি জলটা ঢালতে। আমি এত তাড়াতাড়ি জল ঢালি না, কিন্তু যেহেতু আমার বর কাজে বেরাবে, বিকালের ডিউটি, এর জন্য এই সকাল সকাল যেতে হচ্ছে। বেশি সকাল না, এখন দুপুর বা দুপুর দেড়টা বাজে, ওই জন্য এই সময় জলটা ঢেলে আসি। চুলটা বেঁধে নিই, বেঁধে নিয়ে তারপর চলো বেরানো যাক।
দেখো আমার বর চলে এসছে, এই যে যাচ্ছি এখন, এই যে এসে গেছি মন্দিরে পুজো দিতে। এই মন্দিরটাতে আমি পুজো দিই, প্রতি বছরই আসি। এই মন্দিরটা একটু ছোট, প্রতি বছর ঠাকুরমশাই থাকে, এই বছর আর ঠাকুরমশাই নেই, নিজে নিজেই এর জন্য পুজো করতে হচ্ছে। আর কি করব, নিজে নিজেই পুজো করতে হবে, এর জন্য নিজে নিজে পুজো করে নিচ্ছি। বেলপাতা ফুল আগে স্নান করিয়ে নিয়ে তারপরে বেলপাতা ফুল ফুল দিয়ে ঠাকুরকে ভালো করে সাজিয়ে গুছিয়ে মালা দিয়ে এ পুজো দিচ্ছি। আমার ছেলেকে বলেছি একটুখানি ভিডিও করতে, আমার ছেলে দেখো ভিডিও করছে, কিছু দেখাই যাচ্ছে না, তারপরে যেটুকুনি দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। চলো এই পুজোটা দিয়ে নিই, দিয়ে দুপুরবেলা গিয়ে একটু ঘুমাবো, আর শরীরে দিচ্ছে না, খিদেও পেয়েছে, আর কি করব, না ঘুমালে আরও খিদে পাবে। এর জন্য পুজো দিয়ে একটু ঘুম, বাড়িতে গিয়ে একটু ঘুম লাগাবো, একটু জল খাবো, জল খেয়ে ঘুম লাগাবো। তারপরে আবার বিকালবেলা সাবু মাখতে আসবে মা, মাকে বলেছি এসে সাবু মেখে দেবে। মার হাতের সাবু মাখা আর আমার বরের হাতের সাবু মাখা, এই দুটো হাতের সাবু মাখাই আমার ভালো লাগে খেতে। এর জন্য মা আসবে সাবু মাখতে। তাই চলো এখন গিয়ে একটুখানি ঘুম লাগাই, তারপরে আবার দুপুর সন্ধ্যাবেলা উঠে সাবু মাখা মা আসবে, তখন আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
এই দেখো মা এসছে, সাবু মাখা হচ্ছে এখন। এই সাবু তারপরে খাবো, খেয়ে দে। এত সাবু মাখা ভালো লাগে, কিন্তু উপোসের দিন আর খেতে ইচ্ছা করে না। এই যে আমার মা সাবু মেখে দিচ্ছে, সাবু মাখা মার হাতে সাবু মাখা তো ইয়াম্মি লাগে। যাই হোক চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের একটা ব্লগে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করে দিও তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দেওনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, আর বেল ঘন্টিটা তাড়াতাড়ি করে টিপে দাও। তাই চলো আজকের মতো টাটা, বাই বাই, টাটা।